ওর গা চুলকাইতেছে, ঘাম ভাল লাগে, ও আরাম পাইতেছে,
হয়েছে, আয়, ওরা রাগ করতেছে, এদিকে আয়, আয়, গাছ না হয়েছে, ওরা রাগ করতেছে তো।
ভাই তাও 3.5 বছর।
ও আরাম পাইতেছে। ওর গায়ে ওই যে ই হইছে, ঘাম বেশি নাকি গরমে।
এত বড় গোসল করা যাবে।
এটা হাতি নাকি কাকা? এটা ছোটখাটো একটা হাতি।
হাতি।
কত আমার গরুটা আনা পরে যে পরিমাণ পানি খাইছে, পিপাসা লাগছে।
এটা মহিষ।
দৈনিক 2 বস্তা করে ঘাস খাইছে, 2 বস্তা।
2 বস্তা। ও ঘাস আর আর কি খাইছে?
হ্যাঁ, ঘাস আবার কোরা বসি
ও এটা কোথায় আসলো?
কবরের বাড়ির সামনে
ও
চেহারা একখান।
এই একটাই আসলো না আরো আসলো?
আর গরু আছে একটা, ধরেন
10টা গরু পারবো না।
গাড়ি গোমাল
লাঠি কার কাছে ছিলে তুমি? ওই যাও।
তাহলে জায়গা থাকেন।
এই পানি খাবি না, না সাইডে গুঁড়ে দাও, খালি গুঁড়ে দাও, খালি পানি দিয়ে না, খালি গুঁড়ে দাও
ঘুরে নিচে আছে কিন্তু
সাইডে ডালে। আমি কই যাও তুমি, ওকে দেবো।
একশো খাইলো।
2-3 দিন থাকে খাওয়ানো কষ্ট। হ্যাঁ
আর একটা বলে আনেন না তো
আসি আর একটা রাইত খেলি, আর কষ্ট দিয়ে লাভ নাই।
আপনার জানে থাক, এনে হয়েছে কি জানেন, এনে রাখলে না ফিস দেওয়ার যাই তার, এই কারণে বললাম এনে থাকা ভালো।
হ্যাঁ না না দেই নাই।
40 দিয়া
তোমাকে আমি বললাম যে আসবে তাহলে দাও।
মানে 40 জানি কিনছে, 45 দিয়া কিনছে, সাড়ে দিয়ে কেমন ওই সামনে না মানছে যে কাজে জানো সব 45।
না মহিষ এটা দেখার মতন হয়েছে, অনেক সুন্দর মহিষ হয়েছে এটা, অনেক সুন্দর হয়েছে এবং জেতছো নাকি?
না না না, শোনো, এই খালি সাদা পানি দিয়ে বাইরে
ভাত না কোরা বসি দিয়ে শুকনো শুকনো করে খাবে,
শোনা শোনা
বড় বলের মধ্যে
2,40,000 টাকা মহিষ কিনে জেতা হয়েছে, অনেক অনেক লাভবান হয়েছেন। এটা
মহিষ আর 3 লাখ টাকা।
কত লাভবান হয়েছেন, যে দেখবে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।
তিনটা করে একটা রয়েছে না, অ্যাঙ্গেল খুলছিল আগে, কারণ আগে অনেক নিয়েছিলাম
ভালো
মানে লেগে এনে দিছে আগে একটু থাক, মানে চাপ দিয়া এই গেটের লাগে রাখা জানি আর রায় থাক মামলা।
খাওয়া তুই গেলাম, তুমি খাওয়াই খাওয়াই না খাওয়াই না খাওয়াই, আর দরকার নেই। সকালবেলা
খেয়ার দিব নি খেয়ার
পরে কটা খেয়াল দিয়েন খালি শুয়ে শুয়ে তারপর
এরপরে
ঘন্টাখানি করে
সকালে তো খালি সাদা পানি খাবো আর কিছু না।
না, আর খানা নাই
রাতে খাওয়াবেন, খালি খাওয়াবেন শোয়ার আগে।
ও আকার নাকি
আজকেও 2 বস্তা খাওয়া নিয়েছে, আজকেও।
রাত্রে থেকে থাকলে কি খালি কান্দা শুরু হবো, খালি রাত্রে খালি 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 কানবো, চিন্তা ভাবনা করবো।
ওখানে 45 দিয়ে কিনছে, কিনে গেছে
2,45,000।
45 কিনছে না, আমি আমার দেখি নাই
আজই তো পড়ে গেছে বিছনায়, পড়ার কথা ছিল আজ আমার, পড়ে গেছে আজই, আজই আজ বিছনায়।
কি এটা কি কালকে কয় নুরু ভাই আমরা কই, তোমরা কই না।